বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি অস্ট্রেলিয়া যেতে পারবেন, কোনো টাকা পয়সা কোনো কিছুই লাগবে না। কেন টাকা পয়সা লাগবে না? এই আপু অস্ট্রেলিয়ার সিটিজেন। এই সুন্দরী আপুর নাম সাদিয়া আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি কুড়িগ্রাম জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করেছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। দর্শক বন্ধুরা, এই আপু অনেক বছর সংসার করেছে, এই আপুর কোনো বেবি হয়নি। এই আপুর বর আরেকটি বিয়ে শাদী করছে। এই আপু চাচ্ছে কোনো সতীনীর ঘর করবে না। এই আপু জিদ করে অস্ট্রেলিয়া চলে যায়, ওইখানে অনেক বছর থাকে, সিটিজেন। এই সুন্দরী আপুর বয়স সাতত্রিশ বছর। সে যেটা বলেছে, ভিডিওটি হালকা পাতলা এডিট করেছি। দর্শক বন্ধুরা, এই আপুর কথা, আমি যাকে বিয়ে শাদী করব তার বউ থাকলে চলবে না, বয়স বেশি হলেও চলবে না, আমার থেকে দু চার পাঁচ বছরে বড় হলে চলবে। দর্শক বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন আপুর চাহিদা। আপুর কথা, আমার টাকা পয়সা কোনো কিছুর কম নেই, শুধু খালি দরকার সুন্দর ভালো মনের একটা মানুষ, যাকে নিয়ে যে কোনো জায়গা যাওয়া যাবে, মানুষে দেখে বলবে যে না, সাদিয়া একটা ভালো একটা বর পাইছে। দর্শক বন্ধুরা, এটাই ছিল আপুর চাওয়া। তবে শিক্ষার যোগ্যতা মোটামুটি কম বেশি থাকতে হবে। কিন্তু আপু কিন্তু এসএসসি পাশ করেছে, তারপরে বিয়ে শাদী হয়ে গেছিল, যে জন্য আর পড়াশোনা করতে পারেনি। তবে দর্শক বন্ধুরা, এই আপুর কোনো বেবি নেই, কোনো বেবি হবেও না, হয়তো যদি ভাই আল্লাহ লিখে রাখে হতেও পারে। দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। এবার যারা আমার সদস্য একশো টাকা দিয়ে হয়েছেন তারা কিন্তু সদস্য হবেন, কিন্তু এখনো হননি। বাদ বাকি আরো উনিশশো টাকা দিবেন, তারপরে আমার সদস্য হবেন। প্রয়োজন হয় আমার বাসায় এসে ঘর বাড়ি দেখে শুনে আরো উনিশশো টাকা দিবেন। এখন থেকে কোনো সদস্য বানাচ্ছি না, আরো কিছুদিন পরে বানাবো। কেন সদস্য বানাচ্ছি না? ধরেন যারা দুই মাস তিন মাস আগে আমাকে টাকা অ্যাডভান্স করছে তাদের তো কাজ করতে হবে। এখন যদি সদস্য বানাই আপনারা আমাদেরকে অপরিমাণ ফোন দিবেন, কারণ পুরাতন সদস্যর কাজ আমরা তাহলে করতেই পারবো না। সেই কারণে আমরা এখন কোনো সদস্য বানাচ্ছি না। সদস্য যখন বানাবো তখন আপনাদেরকে বলবো। দেখেন দর্শক বন্ধুরা, অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে, কিন্তু ভালোর কোনো শেষ নেই। তারা কি হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব? কখনো না। আমাদের মতো মিডিয়ার কাছেই তো অবশ্যই বলবে। আপনি যেমন কোথাও যে বলতে পারছেন না বিয়ে শাদী করব, রাজু ভাই যদি ভালো মেয়ে থাকে জানান, আপুরাও আপনাদের থেকে ভাই পাঁচ গুণ বেশি বলে যে রাজু ভাই বিয়ে শাদী করব, যদি ভালো কোনো পাত্র থাকে আমাদেরকে জানাবেন।
এবার দেখেন দর্শক বন্ধুরা, ধরেন একটা আপু যদি, আপুরা আবার নেগেটিভ ভাববেন না, যদি একটা আপু যদি ধরেন ক্যামেরার সামনে আসে, ওই আপুর যদি কিছু না থাকে, ধরেন মা বাবা ভিক্ষা করে নাই মা বাবা, তারপর ওই আপুর ভালো একটা ঘরে বিয়ে হয়ে যায়। এখন ওই আপুকে যদি একটা ভ্যানালাকে বিয়ে করতে যায়, বর্তমান বাজারে এক দুই লক্ষ টাকা লাগে। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, ওই আপুকে আপনার মাসে দুই লক্ষ টাকা ইনকাম, আপনি বিয়ে শাদী করলেন, আপু চিন্তা করলো এই বাড়ির কাজের লোকও না আমি, আপু অনেক খুশি। আপনি চিন্তা করলেন যাক আমি সুন্দরী একটা বউ পেয়েছি, তাহলে আমাদের কি কোনো সমস্যা আছে? না। আপনাকে যদি আমি বিয়ে করাইতে যাই, ধরেন আপনার ফটো যদি একটা আপুকে পাঠাই, পাঠানো মাত্রই কি আপু রাজি হবে? না। আগে আমাকে বলবে, রাজু ভাই এই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, ঘর বাড়ি কি অবস্থা, মা বাবা বেঁচে আছে কিনা, কয় ভাই বোন, তারপরে নেশাপানি করে কিনা, বউ গেছে কিভাবে, বউ এখন আছে কিনা, কয় ছেলে মেয়ে, আপনার বিষয় সব আগে আমার খাতায় লিখতে হবে। আপনার বিষয় দশ জায়গা কথা বললে একজন কনফার্ম রাজি হবে। তাহলে কি ভাই আমরা টাকা পয়সা ছাড়া কাজ করতে পারবো না? তবে যারা আমার সদস্য আছেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লাস্টে দশ লাস্টে ছেষট্টি, আমার হোয়াটসঅ্যাপে আপনারা এই আপুর যাকে চয়েস করেন স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।